সকালের দৃশ্য অনেক সময় বলে বোঝানো যায় না। সূর্য উদয় থেকে শুরু করে এই বনাঞ্চলের ক্যানেল এবং এই ক্যানেলের ওপ্রান্তে পাহাড় পরিবেষ্টিত জঙ্গল মনোমুগ্ধ করে তুলবে আপনাকে। সুন্দর জল, স্নিগ্ধ বাতাস আর বিশুদ্ধ পরিবেশ আপনার মন প্রাণকে উজ্জ্বল করে তুলবে। সূর্যোদয় এই ক্যানেলের জলের মধ্যে পড়েছে, কি সুন্দর লাগছে বন্ধু, বলে বোঝানো যাবে না। দেখুন এই প্রাকৃতিক পরিবেশটি আর মনোমুগ্ধকর এই পরিবেশটি দেখে আনন্দ চিত্তে বলুন গুড মর্নিং।